এখন বিয়ে বাড়ি প্রচুর ফাঁকা, মানে ফাঁকা মিন্স এই লেভেলের ফাঁকা, কেউ নেই বিয়ে বাড়িতে, শুধু আমি, নন্দিনী আর পুনম আছি পুরো বিয়ে বাড়িতে। আর এটা হলো আমাদের নন্দিনী। তো Finally আইবুড়ো ভাতের পর আমাদের নন্দিনীর বিয়ের দিনও চলে আসলো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে গেলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, আর কি বলবো।
Pressure cooker.
পুরো সেই লাগছে দেখতে ওকে। আর আমাদের বান্ধবী স্কুল ফ্রেন্ডের বিয়ে দেখতেছি। ও মাই গড, ফার্স্ট টাইম আমাদের একজনের বিয়ে।
সো Finally আমাদের এক বান্ধবীর বিয়ে হচ্ছে, আমাদের পাঁচজনের গ্রুপের একজনের বিয়ে, সেটা হলো নন্দিনী সবার প্রথম, আর বিয়ে হচ্ছে স্বর্ণদার সাথে। তো এই যে একটা প্রথম আমাদের বান্ধবীদের মধ্যে একটা একজনের বিয়ে হওয়া এবং তার বিয়েতে এইভাবে থাকা, এনজয় করা, তার একটা আলাদাই মজা। আর আমি মানে ব্যাকগ্রাউন্ড সব সাউন্ডগুলো কেটে দিয়েছি, তার কারণ অনেক রকমের গান হচ্ছিলো, আমি চাই না আমি আর কপিরাইট খাই। তো যাই হোক, এই সময়টা হলো ওদের মানে শুভদৃষ্টির সময়, আর দেখতে এতটাই সুন্দর লাগছিল। কিন্তু রিচুয়ালগুলো এরকম ছিল যে ভালোভাবে সুন্দর সুন্দর ফটো ভিডিও নেওয়ার মতন একটা মানে মুহূর্ত হয়ে উঠতেছিল না কোনোভাবে। তো যাই হোক, আমাদের এই সমস্ত সব কিছু শেষ হলো। তারপরে ছিল মালা বদনের কিছু পর্ব, সেই সময়গুলো আমরা প্রচুর এনজয় করেছি, প্রচুর ডান্স করেছি। আর সত্যি বলতে নন্দিনীর বিয়েটা মানে যখন গায়ে হলুদ বা এই সমস্ত মুহূর্তগুলো আমি আসতে পারিনি, বা আমি না, আমাদের গ্রুপে কেউই আসতে পারিনি, কারণ সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, আর সব বেশি মানে সবাই আমরা ছুটি পাইনি, খুব বাজে একটা সিচুয়েশন ছিল। যাই হোক, ওই সব নিয়ে তারপরে আমরা যখন আমি একবার সন্ধ্যায় এসছিলাম, দেখা করে গেছি, আবার এসছি রাতে। রাতে যখন এসছি, যখন বিয়ের মুহূর্ত, যখন মালাবদন হচ্ছে সেই সময়টা এসছি, আর এত ভাল লাগছিল, মানে এটা মানে কি বলবো, মানে আলাদাই একটা মুহূর্ত আর আলাদাই একটা সিচুয়েশন, সত্যি খুবই খুবই ভালো লাগছিল। আর তারপরে আমরা অনেকটা সময় সেখানে কাটানো হয়েছে। কাটানোর পর আমরা যখন প্রায় মাঝরাতে আমরা বাড়ি ফিরেছি, আর ওকে যখন প্রথম দেখলাম এই সাজে না, দেখে মনে হচ্ছিল মা লক্ষ্মী, আর এত অপূর্ব লাগছিল আজকে ওকে, সত্যি সাজানোটা একদম অপূর্ব হয়েছিল। আর তোমরা দেখো ভিডিওটা। আর হ্যাঁ, রিসেপশনের ভিডিও আসবে, আগে আজকে ভিডিওটা দেখে নাও ওর বিয়ের জন্য শুধু।
খোল।
ও মা, লে 1 2 3 স্টার্ট। যা যা তুই যা। ওই মাথা সরা তুই।
আর চুমকি, লাজরূপা, আমি সবাই ট্রায়াল দিচ্ছিলাম এই সব কুকীর্তির, যাই হোক ওগুলো বাদ দাও। তারপরে ওর কান্না স্টার্ট, যখনই কাকু মানে নন্দিনীর বাবা ওকে যখন মানে কন্যাদান করেছে সেই সময় থেকে যে ওর কান্না শুরু হলো, আর কান্না ওর থামছিলই না, মানে কি আর বলবো, ওর পুরো মেকআপও নষ্ট হয়ে গেছিলো। কিন্তু যাই হোক, এই মুহূর্তটা একদমই আলাদাই হয় সবার ক্ষেত্রেই I think. আর কি বলবো, ওর এত কান্না এত কান্না, কীভাবে ওকে সামলাই মানে ভেবে পাচ্ছিলাম না। যদিও অনেক বোঝানোর চেষ্টা করলাম, স্বর্ণদা বললো তুমি তো 10 মিনিট দূরেই থাকো, 10 মিনিট পরে তো বাড়ি চলেই আসতে পারবে। তারপর আমরা চলে গেলাম খাবার দাবার খেতে। তারপরে আজকের মতন শেষ, কালকে দেখা হচ্ছে বাসি বিয়েতে।
আমরা আবার আসলাম বাসি বিয়ে খাইতে।
বাসি বিয়েতে যখন এসে আমরা মানে এখানে পৌঁছই তখন চলছিল ওদের বাসি বিয়ের যে 7 পাক ঘোরা, 7 পাক না 14 পাক I think সেটা, এবং পুকুর পার হওয়া অ্যান্ড অল অনেক কিছু নিয়ম রীতি থাকে। যাই হোক, সেই মুহূর্তটায় আমরা পৌঁছালাম এবং দেখছিলাম তখনও এত কান্না করছিল, মানে কি আর বলবো, কান্নায়ও একদম পুরো ফেটে পড়ছিল। অনেক কষ্টে ওকে মানে ও নিজেকে হয়তো সামলে রেখেছিল। যাই হোক, তারপর ওদের বিয়ের সম্পূর্ণ মুহূর্তগুলোতে আমরা ছিলাম এবং তারপর যখন মানে বিয়ে হচ্ছিল তখন খুবই ভালো লাগছিল, মানে এনজয় করছিলাম, মজা করছিলাম, আনন্দ করছিলাম, যাই বলো না কেন। কিন্তু যেই মুহূর্তে ওর কান্নাটা দেখছি সত্যি সেই সময়টা আমি একা নয়, চুমকি তো ছেড়েই দাও, ও তো নন্দিনীকে ধরে যে কান্না কেঁদেছে সেটা তো তোমরা দেখতেই পারবে এরপরে ভিডিওগুলোর মধ্যে। আর এই মুহূর্তটা সত্যি ওকে খুব ভালো লাগছিল। জানি না ওর বিয়ের ভিডিও কতদিনে আসবে, কিন্তু তার আগে আমি আমার চ্যানেলের জন্য ব্লগ নিচ্ছিলাম আর ব্লগে এইসব মানে নিয়ে নিয়েছিলাম। আর সত্যি খুব ভালো লাগছিল ওই সময়গুলোতে, আর এনজয়ও করছিলাম। এত বাজনা বাজছিল সেটা দেখে বা শুনে খুব নাচ করতে ইচ্ছে করছিল, কিন্তু এমন একটা মুহূর্ত ছিল যেখানে নাচ করাই যাবে না, কারণ নন্দিনী এদিকে কান্না করছে, এদিকে আমরা নাচ করলে হবে না। যাই হোক, এই মুহূর্তগুলো একদমই আলাদা, কিন্তু মানে এই মানে কি বলে পুরো নিয়ম নীতি যা হয় সেই সবগুলো একদমই মানে অন্যরকমই হয়। আর সত্যি ওকেও খুব ভালো লাগছিল, মানে এই লুকটা আমরা হয়তো ফার্স্ট টাইম দেখলাম, আর ফার্স্ট টাইম এত সুন্দর, মানে ফার্স্ট টাইমই দেখা আর ফার্স্ট টাইমই এত সুন্দর লাগা। যাই হোক, তোমরাও দেখো বিয়ের প্রত্যেকটা মুহূর্ত, তোমরাও এনজয় করো আমার ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওটা ওর জন্য একটা ছোট্ট একটা গিফট হবে যে ওর ভিডিও মানে বিয়ের একটা ছোট্ট ব্লগ আমি করেছি সেটাই।
নন্দিনী, তুই যাইনি শুনে বিয়েটা করছিস, আবার কান্দিস কেন? তুই না বললি কালকে কানবি না? নন্দিনী তাকা,
এখানে আলোটা দাঁড়া, ফোনটা রাখো 2 মিনিট দাঁড়া।
তোমরা খাও, আমরা খাই আসছি। হলো নন্দিনী বিয়ের দিন যেদিন চলে যাচ্ছে সেই দিনও ম্যাগি খাবে, মানে ম্যাগি লাভারটা কি হয়, ম্যাগি লাভার।
আর এরপরে ছিল ওর বিদায়ের পর্ব, যেটার ভিডিও আমি খুব একটা ভালো নিতে পারিনি, বাট যেটুকুনি ছিল সেটাই দিলাম।
নন্দিনী
হাতের উপর ভর করে আছে কিন্তু।
স্বর্ণদা ধরো, ইসে দিদি তোপরটা, হিমানি অটো
শালটা নিচ্ছিস ওর?
আগাও, এই পা সরাও।
এক মুহূর্ত সময় নিয়ে থেকে যাও প্রিয়।